ঈদ মুবারক। আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আজকে পবিত্র ঈদের দিন আমি তোমাদের জন্য একটা মজার ক্লাস নিয়ে এসেছি। অতীব শর্ট ক্লাস হবে এটি। এই শর্ট ক্লাসে তোমরা ধারণা পেয়ে যাবে তোমাদের প্রশ্নের ধরনটা কেমন হবে এবং এই সমাধানগুলো কোথায় পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে শুরু করছি আমার মূল ভিডিওটি। প্রিয় শিক্ষার্থী, গত বছর বার্ষিক যে চূড়ান্ত মূল্যায়ন হয়েছিল সেই চূড়ান্ত মূল্যায়নের কোশ্চেন এটি। তোমরা এখানে দেখো, সপ্তম শ্রেণীর পরীক্ষায় প্রথমেই আমাদের যে কাজগুলো করতে হয়েছিল, এইটা কিন্তু এই যে একটা কমিক স্ট্রিপ দেওয়া ছিল, এই পুরো কমিক স্ট্রিপের উপর নির্ভর করে কিন্তু আমাদের গোটা পরীক্ষাটি নির্বাহ করতে হয়েছে। অর্থাৎ প্রায় তিন ঘন্টা আমরা কাজ করেছিলাম এইটার উপরে। ওকে, এবং এটার জন্য আমাদের কিন্তু পর পর তিন দিন পরীক্ষা নিতে হয়েছে। কয়দিন? তিন দিন। এই কমিক স্ট্রিপটি এই কমিক স্ট্রিপটি ফিল আপ করার পরে কিন্তু আমাদের মূল কাজগুলো শুরু করতে হয়েছিল। ওকে, এখানে দেখো day one, day two, day three সবগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। হ্যাঁ, এখানে প্রতিটা জায়গায় দেখো তোমার ডে ওয়ানে যখন আমরা আসবো, আগে ডে ওয়ান ছিল, এখন ডে ওয়ান ডে টু বলবে না, হয়তো বা session one, session two, session three এভাবে বলবে। একদিনে পাঁচ ঘন্টা কাজ করতে হবে। ওকে, তাহলে এখানে গিয়ে প্রথমে দেখবে বলবে work in group four or five, তাই না? Take notes for further use, তারপর ডিসাইড জনরি, ফর এক্সাম্পল নিতে পারো, স্টোরি নিতে পারো, প্লে বা কমিক স্ট্রিপ নিতে পারো। হ্যাঁ, that they will follow during their writing. Decide on the characters, তোমাকে ক্যারেক্টার্স সিদ্ধান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, সেটিংস নিতে হবে, প্লটস নিতে হবে related to their story line. তোমার গল্পের উপর নির্ভর করে কি করতে হতো বলো দেখি, হ্যাঁ, ক্যারেক্টার্স নির্বাচন করতে হবে, সেটিং নির্বাচন করতে হবে, প্লট নির্বাচন করতে হয়েছিল এগুলোতে। হ্যাঁ, choose the names for each character, প্রত্যেকটা ক্যারেক্টারের আবার নামকরণ করতে হবে, and decide on their relationship, এবং তাদের মধ্যে সম্পর্ক তৈরি করতে হয়েছিল। এরকম করে করে আমাদেরকে একটা স্টোরি বানাতে হয়েছিল কিন্তু। হ্যাঁ, তারপরে আমাদের টেন মিনিটের বিরতি ছিল। তারপরে আমাদের কি করতে হয়েছে, যে স্টোরিটা আমরা বানিয়েছিলাম, দেখো take a look at the outline of the story they decided in the session one. Session ওয়ানে যে আমরা স্টোরিটা বানিয়েছিলাম সেই স্টোরির উপর নির্ভর করে কিন্তু আবার আমাকে কি করতে হয়েছে দেখো, আরো একটা স্টোরি লাইন বানাতে বলছে, আর একটা কাহিনী বানাতে বলছে। সেখানে কি ছিল, use draw pictures if think needed. তোমার যদি কোনো পিকচার প্রয়োজন পড়ে তুমি আর্ট করতে পারো, এটা প্রয়োজন পড়েনি, আমরা আর্ট করিনি। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখো কি বলছে, এরপরে গিয়ে আমাকে কিন্তু আমার আরো একটা চরিত্র কিছু যোগ করে, হ্যাঁ, কিছু কিছু চরিত্র যোগ করার পরে আমাকে কিন্তু কি করতে হয়েছিল, আর একটা স্টোরি লাইন বানাতে হয়েছিল। ওকে, এরপরে হচ্ছে ডে টু এ গিয়ে আমাদের complete and incomplete copy comic strip, এই যে কমিক স্ট্রিপ আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, এরকম একটা কমিক স্ট্রিপ ফিল আপ করতে হয়েছে। হুম, এবং তারপরে এই কমিক স্ট্রিপের আবার এখানে অনেকগুলো কাজ ছিল, এখানে ওয়ার্ডস আর ফ্রেজেস এক্সপ্রেশনগুলো ছিল, the strategy I used, মানে কোন স্ট্র্যাটেজি ব্যবহার করে তুমি এটাকে খুঁজে পেয়েছো, এরকম ছিল। ওকে, এরপর ডে থ্রিতে গিয়ে তোমাকে আবারও কাজ করতে হয়েছে যে go through the completed comic strip, মানে যে কমিক স্ট্রিপটা তুমি পূরণ করেছো তার উপর নির্ভর করে আবারও কাজ করতে হয়েছে। সেখানে তোমাকে identify theme, character, setting, plot, okay, এগুলো করতে হয়েছে। তারপরে তোমাকে দেখো imagine two or three character, তোমাকে দুই তিনটা চরিত্র আবারও ভাবতে হয়েছে। এইভাবেই কিন্তু কাজ হবে। দেখো এখানে মূল বিষয় হচ্ছে কিন্তু একটা থিম, গোটা বইটাকে এরা একটা থিমে রূপান্তর করেছিল, করে কি করেছে বিভিন্ন ধরনের কাজ করিয়ে নিয়েছে। ওকে, তারপরে এটা একক কাজ, জোড়াই কাজ, দলীয় কাজ সব ছিল কিন্তু এইভাবে। হ্যাঁ, তো সেম একই স্টাইলে কিন্তু এবারে প্রশ্নটা হবে, তোমাকে বুঝতে হবে এই প্রশ্নটা এবারও এইভাবেই হবে। সো হুবহু বই থেকে কোনো অ্যাক্টিভিটি তুমি কমন পাবে না। প্রিয় শিক্ষার্থী, এগুলো তাহলে উত্তর কোথায় পাওয়া যাবে? এবার হয়তো বা ইউটিউব বা ফেসবুকে উত্তর দেওয়ার চান্স থাকবে না, তাই জন্য আমি একটা প্রাইভেট গ্রুপ খুলেছি। হ্যাঁ, সেখানে তোমরা জয়েন করে এগুলোর উত্তর নিতে পারবে। আমি প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিয়ে রাখছি আমার ফেসবুক লিঙ্ক সহ এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ওকে প্রিয় শিক্ষার্থী, দেখো এবার আমরা যদি গণিতটা একটু দেখে নিই। দেখো গণিতটা একটু যদি দেখি, হ্যাঁ এই গণিতে দেখো লেখা আছে গণিতের প্রশ্নগুলো কেমন হচ্ছে। হুম, এখানেও গণিতেও কিন্তু আমাদের একই রকম কাজ করতে হয়েছে, একই ঘটনা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমাকে পুরো কাজটা করতে হয়েছে। তারপরে একটা প্রজেক্ট ওয়ার্ক করতে হয়েছে এবং এই প্রজেক্ট ওয়ার্কটা করতে গিয়ে আমাকে যত কিছু করতে হয়েছে সব কিছু কিন্তু আবর্তিত হয়েছে এই একটা বিষয়কে নিয়ে। ওকে, সো প্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝতে পারছো যে পরীক্ষার প্রশ্নটার প্যাটার্ন কেমন হবে। আর সিক্স এর প্রশ্ন যদি দেখি, যেরকম একটা চিত্র ছিল, এই চিত্রে কি দেখতে পাচ্ছ, হ্যাঁ এরকম কাজ ছিল। ইলাস্ট্রেশন দেখো, divides in groups of four. আচ্ছা, observe the illustration illustration discuss on who or what are in the illustration. তোমাকে আলোচনা করতে বলেছে কে বা কারা আছে, what are the illustrations about. Okay, list the things they like and dislike about the illustration. তোমাকে এখানে কি কি তোমার এখানে লাইক হয়েছে, কি কি ডিসলাইক হয়েছে, এগুলো আমরা বলেছিলাম। আমরা অনেক সময় বলেছিলাম যে এখানে সবকিছু পছন্দ হয়েছে, কিন্তু মেয়েটা হচ্ছে খালি পায়ে দাঁড়িয়েছিল, এটা পছন্দ হয়নি। বিভিন্ন জন বিভিন্ন ভাবে বলেছিল। আমি অনেক সুন্দর সুন্দর উত্তর করে দিয়েছিলাম এগুলোর। হ্যাঁ, তোমরা যারা দেখোনি একবার দেখে নাও যে আমার উত্তরগুলো কতটা অথেন্টিক হবে। প্রিয় শিক্ষার্থী, কথা না বাড়িয়ে তোমাদেরকে আমি আরো সহজ করে বলি, এই কোশ্চেন হবে কিন্তু প্রজেক্ট ভিত্তিক, ছোট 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 করতে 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 একটা বিশাল প্রজেক্ট হয়ে দাঁড়াবে পাঁচ ঘন্টায়। ওকে, সো এখানে বইয়ের যে অ্যাক্টিভিটিগুলো আছে সেখান থেকে হুবহু কোশ্চেন কখনো কমন আশা করা যাবে না। প্রিয় শিক্ষার্থী, সেগুলো যদি সমাধান পেতে চাও অবশ্যই তোমাকে আমার প্রাইভেট গ্রুপে জয়েন করতে হবে এবং প্রাইভেট গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।